প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Uddokta TV ইউটিউব চ্যানেল এবং কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। দর্শক, আজকে আছি আপনাদের সাথে আমি আমাদের কৃষিবন্ধু নার্সারিতে। তো আজকে আপনাদের জানাবো গ্রোয়িং ব্যাগ, নার্সারির যে গ্রোয়িং ব্যাগগুলো পাওয়া যায়। আপনারা জানেন যে বিভিন্ন ধরনের গ্রোয়িং ব্যাগ আমরা ইউজ করি। এই গ্রোয়িং ব্যাগগুলো আমাদের দেশে মূলত তিন ধরনের গ্রোয়িং ব্যাগ আছে। একটা হচ্ছে যে নার্সারির যে গ্রোয়িং ব্যাগ, একটা হচ্ছে কালো পলি, একটা হচ্ছে সাদা পলি গ্রোয়িং ব্যাগ আছে, সাদা একবারে স্বচ্ছ হবে। আর একটা আছে সিমেন্টের ব্যাগ। আপনার সিমেন্টের যে বস্তাগুলো থাকে, ওইটা গ্রামে বিভিন্ন মহিলারা এই বস্তাগুলো কেটে এই ব্যাগটা বানায়। তো আমি আজকে আপনাদের সাথে সব ধরনের ব্যাগেরই পরিচয় করে দেবো। তার মধ্যে যেটা সবথেকে ভালো এবং ইম্পর্টেন্ট হচ্ছে কালো গ্রোয়িং ব্যাগগুলো, আমি সেইটা আপনাদেরকে দেখাবো। আজকে মূলত কালো গ্রোয়িং ব্যাগ নিয়েই আমার আলোচনাটা। তো চলুন দেখা যাক কালো গ্রোয়িং ব্যাগ কোনটাকে বলে এবং এটার কাজ কতটুকু। তো দর্শক, আমি আপনাদের দেখাতে চাই, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে black poly বলা হয়। এটা মূলত গ্রোয়িং ব্যাগ হিসেবে ইউজ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ফোল্ডিং সিস্টেম আছে। আপনার এই যে পার্টগুলো দেখতেছেন, এ পাশেও ফোল্ডিং, এ পাশেও ফোল্ডিং। অর্থাৎ এর ভেতরে যখন আমরা মাটি ছাদ বাগান করি বা যে কোনো গাছ রোপণ করি বা সবজির জন্য আমরা যে গাছগুলো রোপণ করব, এর ভেতর মাটি বা কোকোপিট যাই দেই না কেন, সেইটা এটা কিন্তু মাটির উপর দাঁড়িয়ে থাকবে, এটা কিন্তু হেলে পড়বে না। কারণ এটা হলো ফোল্ডিং আছে, এখানে মাটি ভরাইলে এটা সুন্দরভাবে গোল হয়ে যাবে। আমি দেখাবো আমাদের এখানে মাটি ভরানো বা কোকোপিট ভরানো আছে, সেটা দেখাবো। তো এইটা হচ্ছে যে আপনার গ্রোয়িং ব্যাগ, যেটা হচ্ছে যে নার্সারির ক্ষেত্রে কালো পলি হিসেবে ইউজ হয়। এটা ইন্ডিয়া বাংলাদেশি দুই ধরনেরই আছে। তো ভালো মানেরটা ইন্ডিয়ানটাই ভালো। তো এটার আবার থিকনেস যদি বলি, যে থিকনেসটা কিন্তু অনেক পুরু মোটা। তো এটা কিন্তু আপনি অনায়াসে 1.5 বছর 2 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে যারা ছাদ বাগান আছেন, ছাদ বাগানে অল্প পরিসরে জায়গায় আপনারা সবজির চারা বা অন্যান্য চারা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ব্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এখন এটার সাইজ আমি বলি, কত কত সাইজ পাওয়া যায়। এই গ্রোয়িং ব্যাগটা যেটা black poly, এটার সাইজটা হচ্ছে যে আমার কাছে মোটামুটি অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে যে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এটার মূলত ইঞ্চিটা উল্লেখ করা হয় কিভাবে আমি একটু বলি। এটা কিন্তু লম্বায় 6 ইঞ্চি, লম্বায় 6 ইঞ্চি, এবং এটার কিন্তু এটাও ধরা হয়, এই রাউন্ডটাও এটাও কিন্তু ধরা হয়, ব্যাসার্ধ যেটা বলা হয়, এটাও ধরা হয় 6 ইঞ্চি। অর্থাৎ এই ব্যাগটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এরপর একটা আছে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, 7 বাই 7। এই 6 ইঞ্চি বাই 6 ইঞ্চিগুলোতে আপনি কোন ধরনের চারাগুলো দিতে পারবেন? আপনারা ধরেন নতুন আমের কোনো আমের যে বীজটা আছে, এই বীজটা কিন্তু 6 ইঞ্চি বাই 6 ইঞ্চিতে দিয়ে এটা একটু বড় করে নেওয়ার পর এইটাতে আপনি কাটিং দিতে পারবেন, অর্থাৎ হলো গ্রাফটিং করতে পারবেন। এইটাতে গ্রাফটিং করার পর গাছটা যখন বড় হবে তখন এটা আপনি 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে ট্রান্সফার করতে পারবেন। তাহলে প্রাথমিক পর্যায়ে কিন্তু আমরা ইউজ করতে পারছি 6 বাই 6। এরপরে 7 বাই 7 যেগুলো একটু গাছগুলো বড় ধরনের হয় বা দীর্ঘদিন একটু 4-5 মাস রাখতে হয় বা 6 মাস রাখতে হয়, এ ধরনের ব্যাগগুলোর জন্য আপনার কিন্তু এই 6 বা 7 বাই 7টা ইউজ করতে পারবেন। এরপর আছে 8 বাই 8। 8 বাই 8-এও কিন্তু আপনি দেখা যাচ্ছে যে মোটামুটি রাখা যায় অনেক দিন, কিন্তু গাছের অনুযায়ী আপনার মোটামুটি বড় ধরনের গাছে 8 বাই 8-এ আপনি রাখতে পারবেন। এরপর আছে 10 বাই 10। 10 বাই 10-এ কিন্তু আপনি দেখা যাচ্ছে যে এইটা আপনার মিডিয়াম সাইজ যে গাছগুলো আছে, মিডিয়াম সাইজ গাছগুলো 10 বাই 10-এ রাখতে পারবেন। এরপর আছে হলো 12 বাই 12, 12 বাই 12 অর্থাৎ 12 ইঞ্চির এইটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পলিগুলো অনেক ভালো, অনেক সুন্দর। এখানে প্রতিটা পলির গায়ে কিন্তু লেখা আছে শুধুমাত্র চারা উত্তোলন কাজে ব্যবহারের জন্য, শপিং ব্যাগ হিসেবে ব্যবহার নিষিদ্ধ। অর্থাৎ এই পলিগুলো শুধুমাত্র চারা গ্রোয়িং ব্যাগের জন্য, নার্সারির চারা উৎপাদনের জন্য। এরপর আছে আমার কাছে হলো 14 14, 14 14 আছে এবং সর্বোপরি আছে হলো 16 16। আমি সবগুলো সাইজে আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। লাস্ট যেটা দেখাচ্ছি এটা হলো 16 বাই 16। ছাদ বাগানে যারা আপনারা গাছ রোপণ করেন তাদের জন্য কিন্তু এই 16 বাই 16টা এনাফ। এখানে যে পরিমাণে জায়গা বা যে পরিমাণে স্পেসটা আছে, এই স্পেসটা কিন্তু আপনার একটা বড় গাছও যদি রোপণ করেন বা আপনারা সবজির চারা দেখা যাচ্ছে যে 3 মাস 4 মাস পর্যন্ত লাউ, কুমড়া, শসা এগুলো কিন্তু থাকে। তো এই ব্যাগে যদি ওইটা আপনি দেন, এর লাইফ টাইম শেষ হয়ে যাবে, তারপরে এই ব্যাগটা আবার রিইউজ করতে পারবেন আপনারা। এর ভেতর মাটি, কোকোপিট যেটাই দেন না কেন আপনার সেটা দিয়ে কিন্তু এটা লাইফটা শেষ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যারা ধরেন ছোট ছোট বাগানি আছেন বা যারা নার্সারির মালিক আছেন, তো চাইলে তারা এই ব্যাগটা ইউজ করতে পারেন। আর সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমরা খুচরা মূল্যে আপনারা 10 পিস, 50 পিস, 20 পিস, 100 পিস, এই পিস অনুযায়ী বা কেজি অনুযায়ী আমরা এটা সারা দেশে কুরিয়ারে দিয়ে থাকি। তো আমি এই ব্যাগগুলো ইউজ করছি, ইউজ করে আমি কিছু আপনাদেরকে দেখাতে চাই, যেটা হলো যে এক একটা ব্যাগে কি পরিমাণে মাটি বা কোকোপিট প্রয়োজন হয়। অনেকেই আমাকে কোশ্চেন করে থাকেন যে ভাই দেখা যাচ্ছে যে 6 6 যে আমি ব্যাগটা নেব, এটাতে কি পরিমাণে মাটি বা কি পরিমাণে কোকোপিট লাগবে। তো আমি সেটা দেখানোর জন্য আমি এখানে আপনাদের একটু আমি দেখানোর চেষ্টা করব। আমি ওজন মাপা মেশিনে একটু দেখাচ্ছি। আমি এখানে আমি ওজন মাপা মেশিনে আমি আপনাদেরকে একটু দেখাবো যে কি আমি এখানে আমার কোকোপিট, এটা হচ্ছে 8 বাই 8, 8 বাই 8 পলিটা, এই পলিতে আমি হলো কোকোপিট দিছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ট্রাইকোডার্মা সমৃদ্ধ কৃষি বন্ধুর কোকোপিটটা, এটা একেবারে 100% রেডি কোকোপিট, যেটা আপনি চাইলে সরাসরি এখানে গাছ বা বীজ যে যাই দেন না কেন এখানে ইউজ করতে পারেন। এটা শুধুমাত্র কোকোপিট দেওয়া। তো আমি যদি এটা 8 বাই 8-এ কতটুকু কোকোপিট আটে, আবার 8 বাই 8-এ কতটুকু মাটি ধরে সেটা আমি আপনাদের একটু দেখাতে চাই। 1 কেজি 100 গ্রাম কিন্তু 8 বাই 8-এ কোকোপিট ধরছে ওজনে, 1 কেজি 100 গ্রাম 8 বাই 8-এ। আর যদি আমি সেম টাইমে আমি যদি মাটির হিসাব করি, এটা কিন্তু আমাদের রেডিমিক্স সয়েল কৃষি বন্ধুর, এখানে 7টি উপাদান একসাথে মিক্সড করা আছে, হাড়ের গুঁড়া, নিমখোল, তারপরে হচ্ছে ডিমের খোসার গুঁড়া, ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্ট, এর পাশাপাশি আবার হচ্ছে যে আপনার ভার্মি কম্পোস্ট, জৈব ট্রাইকো কম্পোস্ট সব কিছু অ্যাড করা আছে। তো এইটা যদি দেই এই সেম ব্যাগে দেখতে পাচ্ছি 2 কেজি 100, অর্থাৎ এর ডাবল। মোটামুটি মাটির থেকে কিন্তু কোকোপিটটা অর্ধেক হালকা। যে ব্যাগে কোকোপিট লাগতেছে 1 কেজি, সেম ব্যাগে 2 কেজি কিন্তু মাটি লাগতেছে। তাহলে আমরা এ থেকে বুঝলাম যে ছাদ বাগানে যদি আমরা ভারীটা কমাতে চাই, ছাদের লেয়ারটা কমাতে চাই, আমরা কোকোপিটে কিন্তু আমরা ইচ্ছা করলে ফসল ফলাতে পারি। তো আমি প্রথম থেকে শুরু করি, 6 6 যে ব্যাগ আছে, 6 6 ব্যাগে কতটুকু কোকোপিট ধরে, এটাতে 460 গ্রাম। যদি এটাতে 460 গ্রাম ধরে তাহলে মাটি ধরবে এটাতে মোটামুটি এর ডাবল, যেহেতু মোটামুটি 1 কেজি। তাহলে 6 6 আমরা পেলাম 1 কেজি মাটি আর হলো হাফ কেজি কোকোপিট। 7 7 হলো 800 গ্রাম হচ্ছে কোকোপিট, তাহলে 8 দুগুণে 1600 গ্রাম হলো মাটি। আর 8 8-এ তো আমি আপনাদেরকে দেখালামই, 8 8-এ মোটামুটি হলো 1 কেজি 100 গ্রাম হলো কোকোপিট, তাহলে 2 কেজি 100 গ্রামের মতো মাটি। এরপর হলো 10 10-এ আমরা একটু যদি দেখি, আজ 10 10 আপনারা দেখতে পাচ্ছেন, 10 10 আমি বলছিলাম যে মিডিয়াম সাইজের যে গাছগুলো এইটাতে কিন্তু আপনারা দিতে পারবেন 10 10। তো সেক্ষেত্রে আমরা একটু এটাতে দেখি, এটাতে 2 কেজি 100 গ্রামের মতো কোকোপিট ধরছে। তার মানে এটা যদি আমি মাটি ভরাই এটাতে, তাহলে 4 কেজি 100 গ্রাম বা 200 গ্রামের মতো মাটি ধরবে, অর্থাৎ ডাবল। এটা 10 10। আপনারা এই অনুযায়ী আপনারা মাটিগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। আমাদের কাছ থেকে যখন গাছগুলো এই ব্যাগগুলো নেবেন তখন আপনার কোকোপিট কতটুকু লাগবে এই আইডিয়াটা আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি একটু 12 12 যে সাইজটা আছে পলির, আমি 12 12টা আপনাদের দেখাই। এটা 3 কেজি 970 গ্রাম, অর্থাৎ 4 কেজির মতো এখানে কোকোপিট ধরছে। আর যদি 12 12-তে আমরা মাটি ভরাই তাহলে 4 দুগুণে 8 কেজি মাটি ভরবে। তাহলে 8 কেজি মাটিতে আপনি কিন্তু এখানে ওই মোটামুটি বড় সাইজের গাছগুলো আপনি যদি চান এটাতে করলা, শসা এগুলোও আপনি করতে পারেন। অথবা আপনি যদি বাঁধাকপি, ফুলকপি যেগুলো শীতকালীন সবজি আছে, এই ধরনের ব্যাগে কিন্তু দেখা যাচ্ছে এনাফ, এই ব্যাগে আপনি করতে পারবেন।
এরপর এর থেকে বড় যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোকোপিট দিয়ে ভরানো, এটা হচ্ছে 14 14, অর্থাৎ এটা 14 বাই 14 এই কালো পলি। এটাতে আমরা দেখি এটাতে 6 কেজি কোকোপিট ধরবে। 6 কেজি যদি কোকোপিট ধরে তাহলে অবশ্যই কিন্তু এখানে 12 কেজি মাটির প্রয়োজন আছে। এরপর লাস্ট আমাদের কাছে যে সাইজটা আছে সেটা হচ্ছে 16 16। আমাদের কাছে লাস্ট এটা 16 16 সাইজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সব থেকে বড়। এটাতে কোকোপিট ধরছে 8 কেজি, অর্থাৎ মাটি যদি দেই আমরা সেক্ষেত্রে 16 কেজি মাটি লাগবে একটা ইয়েতে। তো আপনারা জানেন যে 16 কেজি মাটি কিন্তু একটা গাছের জন্য মোটামুটি একটা গাছের জন্য এনাফ 16 কেজি মাটি, সেখানে 8 কেজি আপনার কোকোপিট ধরছে। আবার আপনারা চাইলে এটা 50-50 করতে পারেন, অর্থাৎ এখানে 50% আপনি কোকোপিট রাখলেন, 50% মাটি রাখলেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার 3 ভাগের 1 ভাগ ওজনটা কমে গেল এবং বরং আরও মাটিটা তখন অনেক ঝুরঝুরে থাকবে, অনেক সুন্দর থাকবে। তো সেক্ষেত্রে আপনি এখানে এইটা দেখতে পারেন। তো দর্শক, আপনাদের কালো পলি সম্বন্ধে আজকে আমি ধারণা দিলাম, যাতে করে আপনারা কালো পলি কিভাবে ব্যবহার করবেন বা কোন সাইজের পলিটা নিলে আপনাদের জন্য ভালো হবে সেটা আমি কিন্তু এখানে তুলে ধরলাম। আর এখানে যদি আমরা যেহেতু কেজি আকারে বিক্রি করি, তো এখানে আমাদের একটা লিস্টও আছে, লিস্টে কিন্তু দেওয়া থাকবে যে 1 কেজিতে কি পরিমাণে পলি থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে পলির কেজি পড়তে দেখা যাচ্ছে কম বেশি হয় একটু, যে পরিমাণটা সেটা কখন কম বেশি হয়, পলির সাইজ অনেক সময় মেশিনে একটু মোটা আসে, অনেক সময় একটু কম আসে, যে কারণে এটা একটু কম বেশি হয়ে থাকে। তো আপনারা এটা একটু বুঝে নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যদি আরও বড় সাইজ চান, 18 18, 20 20 বা আরও বড় সাইজ চান পলির, তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে যদি প্রি বুকিং করেন, আমরা সেক্ষেত্রে এটা সারা আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। তো আপনারা যদি এই কালো পলিগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা, আমাদের ফার্ম হচ্ছে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিসেস, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। এরপর হচ্ছে যে আপনারা আমাদের ফেসবুক পেজ আছে কৃষিবন্ধুতে গিয়ে আপনারা যদি মেসেজ দেন, ওখানে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা অর্ডারগুলো নেব। এরপর আপনারা কৃষিবন্ধু.com ওয়েবসাইট আছে, কৃষিবন্ধু.com ওয়েবসাইটে গিয়ে যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনার অর্ডারটা প্লেস করে দেবো। সারা দেশব্যাপী আমরা কুরিয়ারে দিচ্ছি। আর যদি আপনাদের সাথে সরাসরি দেখা করতে কথা বলতে চান তাহলে ফোন নাম্বারটা নিতে পারেন 01302676788। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই নার্সারি গ্রোয়িং কালো ব্যাগগুলো নিতে পারেন। এর পরবর্তী ভিডিও আমি দেখাবো যে নার্সারির যে পিপি ব্যাগগুলো আছে, এটা পিপি সিমেন্ট ব্যাগ এবং পিপি হলো সাদা পলি যে ব্যাগ আছে বিভিন্ন সাইজের, আমাদের কাছে 6 রকম সাইজের পিপি পলি আছে, যেগুলোতে আপনার স্ট্যাম্প তৈরির জন্য, বিভিন্ন চারার স্ট্যাম্প তৈরির জন্য ওগুলো ইউজ করতে পারেন।
আমরা পরবর্তী ভিডিওতে ওই পিপি পলি এবং তার পরবর্তী ভিডিওতে আমরা সিমেন্ট ব্যাগ সম্বন্ধে আলোচনা করব। বিভিন্ন ধরনের সিমেন্ট ব্যাগ যেটা নার্সারির গ্রোয়িং ব্যাগ হিসেবে বর্তমানে ব্যাপক আকারে ইউজ হয়ে আসছে, এটার আমরা সাইজ জানবো এবং কি পরিমাণে মাটি ধরে বা অন্য কিছু আমরা এগুলো জানবো। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই কৃষি বন্ধুর সাথে থাকবেন এবং Uddokta TV র ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।